তো আমার এই সামনের আর্সেনালের দিকে তাকাইলে দেখতে পারতেছো যে একটা ফুল স্কোয়াড আর কি ট্রিটমেন্ট প্লাস নিতেছে। আর এইখানে আমি কিন্তু প্যান দিয়ে বাড়াবাড়ি করতেছিলাম, কারণ হইতেছে গিয়া এইখানের ফুল স্কোয়াডটা সীমান্ত, সাকিবুল অ্যান্ড মানে আরও একটা প্লেয়ার যে কিনা রিজন 22-এ ছিল, সরি 22-এ না, রিজন 27-এ ছিল। তো এইখানে দেখো ওদেরকে আমি জাস্ট একটা ইশারা দিলাম যে এই যে আমি ছিলাম। তারপর থেকে আমি এখানে এমন একটা ভাগা দিছি, কারণ ভাই মায়ের খেলে ওদের কন্টেন্ট হয়ে যাবে, আর এটা আমি চাই না। তো আমি চাই আমার নিজের কন্টেন্ট হোক। আর এইখানে দেখলে দেখতে পারবা যে এইখানে আমাদের ফুল স্কোয়াড ওদের পজিশন নিয়ে বৈশা রয়েছে, মানে সীমান্ত সাকিবুলকে আমি ধাওয়ায় নিয়ে আইতেছি। আর এইখানে আসার পর আমার ফুল স্কোয়াড মিল্লা ওদের ফুল স্কোয়াডকে মাইরা দিমু, যেইটা ভাবে ওইটা তো আর হয় না। এইখানে আমরা চলে আসলাম লাস্ট জোনে, আর এইখানে আমার টিমমেটের সামনে একটা প্লেয়ার ছিল, আমি ওকে কাভার দিলাম, দেন আমার আরেকটা টিমমেটকে আরেকটা নিমি মাইরা দিছে। তো এইখানে আসার পর দেখি প্লেয়ার কাছে ডাবল স্নাইপার, অন্য গেটআপটা কেমন জানি চিনা চেনা লাগে, চিনা চেনা তো লাগবে, এই তো সীমান্ত। গাইস সীমান্তটা আমার মুখোমুখি ফাইট, অন্য সীমান্তকে আমি নক করে দিছি। হায় হায় সীমান্ত পারলো না, ডাবল স্নাইপার দিয়ে শর্টে পড়ে গেছে আমার, এই কারণে হয়তো পারে নাই, বাট আমাকে মেরে দিল গাই। তো এইখানে যখন আমরা লবিতে ছিলাম তখন দেখো সীমান্তর স্কেপটিন, তো সীমান্ত ছিল রিজন 76-এ, সরি গাইস 76-এ ছিল। আর এইখানে ওর টিমমেট হিসাবে ছিল তোমার এভরি অন না জানি কি নাম করে পোলাটার নাম, তো ও ছিল রিজন 27। আর আমি ছিলাম ভিভা চৈতি গেমিংয়ের আইডিতে, বুঝতে পারতেছো আমি ছিলাম রিজন 32-এ, দেন আমার টিমমেট ছিল একটা 87 অ্যান্ড 4-5টা মনে করো রিজনের প্লেয়ার অ্যান্ড একটা ভিভেস একটা ম্যাচে। ওই ম্যাচটা কতই খাতারনাক হইতে পারে বুঝতে পারতেছো তোমরা।
Easy go.
তো হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো এখন তোমরা অনেকেই বলতে পারো যে সীমান্তর কাছে বিবেস নাই, সীমান্ত একটা বড় ইউটিউবার না, তাহলে সীমান্তর সাথে কেন আমরা ম্যাচ মেকিং করলাম? তো সীমান্ত হইতেছে কি অ্যাজ আমার বেস্ট ফ্রেন্ড, যেমন ধরো আমরা চারজন, আমি, নাফিস, সীমান্ত, সাকিবুল, তো এই চারজন মিলে আইডি কন্ট্যাক্ট নিয়ে থাকি, আর ওই আইডি আমরা খেলে থাকি, দেন ওই আইডি রিজন পুশ করতে থাকি, আর ভালো একটা পজিশন গেইন করে আমরা টাকা পয়সা নিয়ে নেই। তো কথা হইলো ওইটা না, কথা হইতেছে কি এইটা যে আগে আরও 3-4টা ম্যাচে সীমান্ত আমার লগে ম্যাচ মেকিং করে আর আমাকে ভাই উড়াদুরা ভরা দেয়, কারণ আমার নাই কোনো মনে করো স্কট কম্বিনেশন ঠিক, আমি জাস্ট এই স্কটে ঢুকে আমি র্যান্ডমলি খেলতেছি। তো তারপরে সীমান্ত সাকিবুল ঢুইকা ওরা আমার ইচ্ছা মতো পিড়ায়। আর সীমান্ত যে কী লেভেলের সাইকো তা তোমরা অলরেডি অনেকেই জানো, যারা কিনা আমার টিকটক ভিডিও দেখো। তো যাই হোক গাইস, আমি মেনে তো আমি ওদের সাথে পারবো না, এটা সত্যি কথা যেটা, ওদের গেম প্লে অনেক হাই, আর এইখানে আমার স্কট কম্বিনেশন ঠিক নাই, আর ওদের সাথে আমি কন্ট্রোভার্সিতেও যাবো না, কারণ ওরা আমার টিমমেট ভাই, ওরা আমার ছোটো ভাই ব্রাদার, ওগুলো কি কন্ট্রোভার্সিটি করবো। তো যাই হোক গাইস, এখন ওরা আমাদের ম্যাচে পড়ছে, এটুকুই জাস্ট তোমাদের ভিডিও দেখাইতেছি। হয়তো আমরা ফার্স্টে মরে গেছি, বাট ভিডিওর মাঝখানে যে কি হাস্যকর হাস্যকর কাহিনীগুলো ঘটছে ওইগুলোই তোমাদের তুলে ধরতে চাইতেছি, আর ওইগুলোই তোমরা দেখো। তো গাইস এখন ভিডিওটা এই তোমার যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর হইতেছে কি খুবই শীঘ্রই শীঘ্রই 10K subscriber করে দাও, কারণ 10K subscriber হলে তোমার এই ভাইয়ের মনে করো একটু বড় বড় ইউটিউবার হয়ে যাবো, তো বুঝতে পারতেছো। তো গাইস এইখান থেকে কাহিনী শুরু, আর মেন কাহিনীটা হইতেছে কি সেটা আমি তোমাদের একটু পরেই বলি। তো এইখানে আমি আমার টিমমেটকে নক করে নক প্লাসটা নিতেছিলাম, যাতে নক প্লাসটা নিয়ে আমি দেন একটু ফাইটে যাবো।
তো এখানে দেখো আমি নক প্লাসটা নিয়ে এই জিপ লাইন নাকি এটাকে কি বলে, এটা জিপ লাইনই ধরো, জিপ লাইনের মতো এটা ধরে আমি সামনের দিকে যাই। আর সামনের দিকে যখন যাই তখন দেখি ভাই একটা মানে 2-3টা প্লেয়ার আর কি আর্সেনাল লুট দিতেছে। তো আমি শিওর হয়ে যাই, কারণ সীমান্ত মনে করো স্নাইপারের কারণে ও মনে করো আর্সেনাল খুলবে, এটা আমাদের সাথে করা গেল খুলে। তো এখানে আমি জুম করে দেখতেছিলাম আগে পিছে প্লেয়ার আছে কিনা, অবশ্যই আগে পিছে আছে। তো এইখানে যখন আর্সেনালটা খুলছে তখন আমার লোকেশন কিন্তু ওরা পাইয়ে গেছে যে এখানে একটা প্লেয়ার আছে। তো এখানে আমি আগে পিছে ঘুরতেছিলাম যাতে পিছে থেকে থার্ড পার্টিটা অন্তত না হই। তো আমি বুঝে গেছি যে এখানে সীমান্ত সাকিবুল আছে। তারপর তোমাদের প্রুফ দিতেছি যে এখানে সীমান্ত সাকিবুল আছে। আমি শিওর হওয়ার জন্য এই দেখো এখানে জুম করে দেখতেছিলাম যে সীমান্ত সাকিবুল নাকি। তো এইখানে আমার ভিডিওটা মেইন হইতেছে গিয়ে কি যে এইচডি রেজলিউশন মানে রেজলিউশন একটু কম, কারণ আমার ফোন প্রচুর ল্যাগ দেয় বুঝছো ভাই, এটা হলো বড় কথা। তো এখানে দেখো এই যে সীমান্ত, আর আমি এসকার দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার ট্রাই করি বাট মরে না। পিছন দিয়ে দেখি ভাই আমাকে একটা এমটিতে যাতায়াত ধরে। তো আমি কি করি বুদ্ধি খাটাই, মানে আমি আমার পিছনে চলে যেতেছিলাম, যে পিছনে চলে যাই দেন ওরা আসলে ওদের মাইর দিব, যেহেতু এটা বুঝে গেছে যে এটা আমি, সেহেতু ওরা আসবে, এটা আমি শিওর ছিলাম। তো শিওর ছিলাম। তো এইখানে দেখো কি বদলাম, মানে বলদার মতো আমরা খেলাটা দিই। তো এখানে আমি যখন চলে আসি তখন থার্ড পার্টি স্কোয়াডও চলে আসে, ওরাও আসে। তো আমরা তো মেইনলি ওদের ঠেলাই সামলাতে পারবো না, বাট থার্ড পার্টি স্কোয়াডের ঠেলা সামলাবো কেমনে? তো এখানে আমি কাগজটা ফুল করে নিলাম যাতে এনিমিটা আসলে আমি কাগজটা দিয়ে মারতে পারি। তো এখানে দেখো একটা প্লেয়ার আইসে, একটা প্লেয়ারকে ইজিলি নক করে দিছি, কারণ আমার চিন্তা যে আরও আসবে, এভাবে আমরা ইজিলি নক করে দেবো। তো এই প্ল্যান নিয়েই আমি ওই তোমার গেছি আর ওদের ওইখান থেকে ভাইগে আইছি। তো ভাই এইখানে আমার টিমমেট ওই যে এই যে সীমান্ত, এই যে সীমান্ত ছিল কিন্তু হালা মরলো না। আর এই দেখো আমাকে এভলিয়ন না কি ভাই এই নামটা উচ্চারণ করতে পারি না, ও আমাকে বাইরে দেয় যে কিনা গ্লোবাল টপ 27-এ ছিল, মানে সেও আমাদের স্কোয়াডমেট, যেটা সত্যি কথা বলতে। তো সে আমার মারা দিছে। দেন এইখানে আমার জুনপুষা মারা দিছিল। তো এইখানে এই যে আমার টিমমেট কি বলদার বদলা ভাই, কেউ মানে একদম পুরো বলদ। দেখো কেমনে কেমনে মারি খায়, কেমনে কেমনে মারি খায়, মানে ওদের সাথে খাড়াইতে পারস তোরা ভাই, ওদের সামনে তো খাড়াইতে পারবি না, ওরা কি যে সে প্লেয়ার নাকি। তো এখানে আমাদের পুলিশ স্কোয়াডকে ওরা প্রথমেই মাইরা দিছে। তো মাইরা দেওয়ার মেন কারণ হইতেছে কি ভাই আমার ভুল, এটা মানে আমি যদি প্রথমে না মরতাম, কারণ আমি যদি ওদের ট্যাটেল না দিতে পারি তো আমার এই আলতু ফালতু টিমমেট কেমনে ওদের ট্যাটেল দিবে। তো এটাই আমার কাছে একটা কথা। তো এই কারণে ভাবলাম যে না, যাওয়ার হয়েছে হয়েছে, আমরাই তো মারছে মরছি এইটুকুই। তো আমরা আবার রিভাইভ পাই। রিভাইভ পাওয়ার পর এখান থেকে আমরা যখন আস্তে আস্তে হাঁটতেছিলাম, হাঁটি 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 এভাবে করতে করতে আমরা যখনই সামনের দিকে যাইতেছিলাম, তো তখনই আমার সামনে একটা প্লেয়ার আসে, আর আমার কাইরোস ছিল ফুল। তো কাইরোস ক্যারেক্টার একটা ফায়দা তোমাদের আজকে দেখাই। তো এইখানে দেখো একটা এনিমি দেখলাম, তো মানে কাইরোস ক্যারেক্টার যে রেট অফ ফায়ার যে ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টার কম্বিনেশনটা পুরো মাখন, মানে গুলি করার কোনো গ্যাত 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 করে নক হয়ে গেল, মানে কোনো কথা নাই যে দেখো, মানে কোনো গ্যাত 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 করে নক হয়ে গেল, মানে এক চান্সে নক হয়ে গেল। আমি ভাবতেই পারিনি যে মানে উত্তিকারে এত ফাস্টে গুলি বেরিয়ে, মানে চারশো করে বেরিয়ে নক হয়ে গেছে। আর কাইরোসে তো মনে করো বেশটা ফাড়াই দিছে। তো বুঝো কাইরোসের কম্বিনেশন আর হলো ইপি ক্যারেক্টারের কম্বিনেশন, এইগুলো মানে পুরো বেস্ট একটা কম্বিনেশন, যে কম্বিনেশনটা আমি নিয়ে খেলতেছি। তো এইখানে আমার সামনে একটা প্লেয়ার থাকে, প্লেয়ারটা আমাকে দেখো এখানে আমি একটু বসে help me help me follow me দিতেছি যাতে আমি এক লগে আসে। আর এইখানে প্লেয়ারটা আমাকে ম্যাক্স 7 দিয়ে ভয়রা দেয়। আমি যদি জাস্ট একটা গুলি করার চান্স পেতাম, একটা গুলি করে হতা দিতাম। বট দেখো একদম বট মনে করো মারা দিল, কি বলবো মাঝে মাঝে ভাই কি যে বলবো কিছুই বলার নাই।
তো এইখানে আমাদের পুষার ভাই আমাদের রিভাইভ দিতে পারে না, কারণ তার কাছে টোকেন নাই। দেন মনে করো মানে পুষার তত একটা হার্ড লেভেলের না, তো আমাদের হার্ড লেভেলের পুষার ম্যানেজ করতে হবে আগে। তো তোমরা যারা ভালো জুন পুষ দাও তারা অবশ্যই নক দিবা আমারে, তোমাদের এখান থেকে নিয়ে নিবো, কারণ আমাদের জুন পুষার শর্ট। কোনো একটা কারণে হামজা ভাই মানে যে কোনো কেউ আর কি আনফ্রেন্ড করে দিছে পুরা মনে করো ফ্রেন্ড লিস্টের সব প্লেয়ারকে। তো এখানে আমি আমার ওল্ড লুট কটা নিয়ে নেই আর কি, এখন আর অনবিচি নেই নেই, কারণ অনবিচির লাগে মাইর খেয়েছি, ওটা একটা কুফে। তো এখানে লুটপাট করতেছিলাম, উৎপিকার মুৎপিকার নিছি আর কি, এখন পিক টিক দিতেছিলাম যাতে দুই একটা কিল মিল বের করতে পারি, কারণ আমার কিল নাই, মাত্র 2টা কিল আর 10টা প্লেয়ারের লাইফ। তো এই জন্য 10টা প্লেয়ার লাইফ মানে অনেক কিছু। তো উপরে একটা প্লেয়ার দেখলাম, তো এটা তো তোমরা ইন্ট্রোতে দেখছোই। তো এখানে সীমান্ত থাকে, আমার ফোন মনে করো টাটকে আটকে যেতেছিল, তো এখানে সীমান্তকে মারা দিই। আর সীমান্তকে মারার পর পর দেখি আমার সবগুলো টিমমেট শেষ, আমার জুন পুষারও শেষ, সব শেষ, আমার এসপিও নাই, মেডিকেটও নাই। মানে আমি মাত্র আকাশ থেকে নামলাম, তো তোমরা দেখছোই। তো এইখানে আমি কিছু বুঝে ওঠার আগে একটা ওয়াল মারি, একটা ওয়াল মারি যখন মেডিকেট মারার ধরি তখন দেখি জুন চলে আসে। তো আমি ভাবছিলাম যে ডাইন সাইডে কোনো প্লেয়ার নাই, বাট ডাইন সাইড থেকে একটা প্লেয়ার আমাকে মারা দিচ্ছে। তাই সেটাও মনে করো রিজনের স্কট LM মুসা, LM বর্তমানে নাম আছে নাহিদ না মাহিদ, তো সেও কিন্তু রিজনে আছে 72 না 75 নাম্বারে জানি। তো মনে করে একটা ম্যাচ এতগুলো রিজনের প্লেয়ার পড়ছে। তো এই যে এই ইসে আমাদের বুয়ে করার মানে আর শিওরিটি ছিল যে এটা ম্যাচটা আমাদের বুয়ে হইব, বাট হইলো না। এই দেখো সাকিবুল আমাকে কল দিছে যে কিরে পটলা কি মাইর দিলাম হ্যান ত্যান কত কথাবার্তা কইলাম। তো যাই হোক গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিওটা। তো ভিডিওটা অনেক ছোট হয়েছে অ্যান্ড মনে করো ভিডিওটা দেখে কেমন মজা পেয়েছো জানি না, বাট এটা আমি এমনি বানাইলাম, এমনি তোমাদের দেখানোর জন্য বানাইলাম যে একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডকে মারলাম এইটুকুই। বাট ম্যাচটা অত একটা হার্ড লেভেলের হয় না, আর অত দেখানোর মতো কিছু নাই, মানে এমনি মন চাইলো বানাইলাম, ছাড়িয়ে দিলাম, এইটুকু একটা স্মৃতি হিসেবে রয়ে গেল। তো যাই হোক গাইস, ভালো থাকো তোমরা, হয়তো সামনে আরো ভালো ভালো ভিডিও আপলোড দিবো, তো তোমরা সবাই একটু সাপোর্ট করো আমারে, এইটুকুই। তো আল্লাহ হাফেজ গাইস, গরমে ঘামাই গেছি মনে করো, ফ্যান তো ছাড়তে পারতেছি না, ফ্যান তো ছাড়তে পারতেছি না মনে করো, তোমার গিয়ে কত কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা একটু সাপোর্ট টাপোর্ট করো ভালো করে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকো।